আসসালামু আলাইকুম ওমান দেশে আমি মোফাজ্জল হোসেন। আমার চ্যানেলটি সবাই লাইক করুন, শেয়ার করবেন। ওমান একটি মধ্যপ্রাচ্যের দেশ, যা আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। এর রাজধানী শহর হল মুস্কাট। ওমান সাগর এবং আরব সাগর দ্বারা পরিবেষ্টিত এবং এর সীমান্ত রয়েছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এবং ইয়েমেনের সঙ্গে। ওমান একটি ঐতিহ্যবাহী এবং আধুনিকতার সংমিশ্রণ দেশ, যেখানে সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের সাথে মিলিত হয়েছে। ওমান একটি ভৌগোলিকভাবে বৈচিত্র্যময় দেশ এবং এর বেশিরভাগ ভূমি পাহাড়ি। দেশের প্রধান পাহাড় শ্রেণীগুলি নিম্নরূপ। ১. আল হাজার পর্বতমালা, ওমানের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ পর্বতমালা। এই পর্বতমালা উত্তর ওমানে অবস্থিত এবং এর মধ্যে জেবেল শামস 3090 মিটার ওমানের সবচেয়ে উঁচু শৃঙ্গ। ২. আল কর পর্বতমালা, এই পর্বতমালা দক্ষিণ ওমানে অবস্থিত এবং এটি ধোফার প্রদেশে বিস্তৃত। এই পর্বতমালার মধ্যে রয়েছে জেবেল সামাহান, যা প্রায় 2100 মিটার উচ্চ। ৩. আশ শারকিয়াহ পর্বতমালা, পূর্ব ওমানে অবস্থিত এই পর্বতমালা সমুদ্রের কাছাকাছি অবস্থিত এবং এটি বিভিন্ন শৈলশিরার সমন্বয়ে গঠিত। ওমানের ভূখণ্ডে প্রচুর পাহাড় ও পর্বত রয়েছে, যা দেশের ভৌগোলিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যকে বৃদ্ধি করে। ওমানে সম্প্রতি ব্যাপক বৃষ্টি হয়েছে, যা বিভিন্ন অঞ্চলে বন্যার সৃষ্টি করেছে এবং জনজীবন বিপর্যস্ত করেছে। দক্ষিণ আল শারকিয়া, আল দাখিলিয়া, আল বাতিনা এবং মুসান্দাম সহ ওমানের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি এবং বজ্রঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছে। এই পরিস্থিতির ফলে সৃষ্ট বন্যায় কয়েকটি অঞ্চলে জলাবদ্ধতা ও নদী উপচে যাওয়ার ঘটনা ঘটেছে। বৃষ্টির কারণে ১-৩ জনের প্রাণহানি ঘটেছে এবং অনেক যানবাহন বন্যার পানিতে ভেসে গেছে। দেশের বিভিন্ন অংশে যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং জনগণকে সতর্ক করা হয়েছে যাতে তারা সতর্কতার সাথে চলাফেরা করে এবং জরুরি অবস্থার জন্য প্রস্তুত থাকে। বর্তমানে ওমানের বেশ কয়েকটি অঞ্চলে জরুরি সতর্কতা জারি করা হয়েছে এবং বৃষ্টি অব্যাহত থাকতে পারে বলে আশা করা হচ্ছে। এই পরিস্থিতিতে বিশেষ করে যারা পাহাড়ি বা নিচু এলাকায় বসবাস করেন তাদেরকে সতর্ক থাকার এবং প্রয়োজন হলে উচ্চতর স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়াও যানবাহন চালকদের সতর্কভাবে চালানোর এবং বন্যা কবলিত সড়ক এড়ানোর জন্য নির্দেশ দেওয়া হয়েছে। বিস্তারিত তথ্য এবং সর্বশেষ আপডেটের জন্য স্থানীয় সংবাদ মাধ্যম ও সরকারি নির্দেশনা অনুসরণ করার পরামর্শ দেওয়া হচ্ছে।